ভয়াবহ ট্রাক সংঘর্ষ, গুরুতর আহত ট্রাক চালক, উদ্ধার কাজে তৎপর পুলিশ। গতকাল গভীর রাতে রামপুরহাটের ভোল্লা এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মুখোমুখি সংঘর্ষ দুটি ট্রাকের মধ্যে। পাশ কাটানোর আগেই মুখোমুখি ধাক্কা লাগে। ঘটনা সূত্রে জানা যায়, সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে দুটি ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গুরুতর আহত হন অন্তত এক ট্রাক চালক। তাকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্য চালক আটকে পড়েন ট্রাকের কেবিনে। তাকে বের করার জন্য দড়ি দিয়ে উদ্ধারের চেষ্টা চালানো হয়। দুর্ঘটনার খবর পেয়ে রামপুর হাট ও মারগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায় এবং দ্রুত উদ্ধার কাজ শুরু করে। দুর্ঘটনার জেরে ওই রাস্তায় কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কী কারণে এই সংঘর্ষ তা জানার চেষ্টা চলছে। Bureau report, N B Bangla media.